আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের আগে এই পৃথিবীতে কি ছিল? এটি এমন একটি প্রশ্ন যেটি আমাদের সকলেরই মস্তিষ্কের মধ্যে এসে থাকে যে হযরত আদম আলাইহিস সালামের আগে এই পৃথিবীতে কি ছিল। তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি যে হযরত আদম আলাইহিস সালামের আগে এই পৃথিবীতে কি উপস্থিত ছিল। এর সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে এটিও জানাবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুকুরকে কিভাবে সৃষ্টি করেছিলেন এবং দেহে আত্মার প্রবেশ কিভাবে করা হয়েছিল। এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকের এই সুন্দর ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সর্বপ্রথমে জেনে নেওয়া যাক যে হযরত আদম আলাইহিস সালামের আগে এই পৃথিবীতে কি ছিল। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন এই পৃথিবীতে কিছুই ছিল না তখন এই পৃথিবীতে কি ছিল? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তখন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জাত উপস্থিত ছিল। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা পানিকে সৃষ্টি করলেন এবং পানির উপরে নিজের সিংহাসন অর্থাৎ নিজের আরশ স্থাপন করলেন। আর এটি ছিল কায়নাতের সূচনা পর্ব। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা কলমকে সৃষ্টি করলেন আর কলমকে হুকুম করলেন যে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে লৌহে মেহফুজে লিখে দাও। আর কলম তাই করলো, মানে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সমস্ত কিছুকে লৌহে মেহফুজে লিখে দেওয়া হলো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন জমিন ও আসমানকে ছয় দিনে সৃষ্টি করেছিলেন। তারপর তিনি ফেরেশতা ও জিনকে সৃষ্টি করলেন। এরপর ছয় দিনে সমগ্র বিশ্বকে সৃষ্টি করলেন। রেওয়ায়েতে বর্ণিত আছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শনিবারের দিন জমিনকে সৃষ্টি করেছিলেন। আর যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিনকে বানালেন তখন সেই জমিন কাঁপতে লাগলো। তারপর জমিনকে সাহায্য করার জন্য রবিবারের দিনে পাহাড়কে বানালেন। আর এমনটি মনে হলো যে পাহাড়কে বানিয়ে জমিনের মধ্যে পেরেক ঢুকিয়ে দেওয়া হলো, যার ফলে জমিন একেবারে মজবুত হয়ে গেল। সোমবারের দিন গাছপালাকে সৃষ্টি করা হয়েছিল। মঙ্গলবারের দিন দুঃখ, কষ্ট, যন্ত্রণা ও রোগ ব্যাধিকে সৃষ্টি করা হয়েছিল। বুধবারের দিন নূর এবং বৃহস্পতিবার দিন পশু পাখিকে সৃষ্টি করা হয়েছে। আর জুম্মার দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আসরের পর হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করার আগে তার সমস্ত জরুরি জিনিসকে সৃষ্টি করে রেখে দিয়েছিলেন। আর শেষে মানুষ মানে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে নূর থেকে এবং জিনদেরকে আগুন থেকে এবং মানুষ জাতিকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের আগে অর্থাৎ দুই হাজার বছর আগে জিনেদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, কিন্তু জিনরা পৃথিবীতে আসার পর সেখানে তারা ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দিয়েছিল। তাই তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু ফেরেশতাকে সেখানে পাঠালেন যারা জিনেদেরকে পৃথিবী থেকে তাড়িয়ে দিলেন। আর এই জিনেদের মধ্যে আজাজিলও ছিল, যাকে পরবর্তীতে ইবলিস বলা যেতে লাগলো।
আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত আদম আলাইহিস সালামের আগে আজাজিল মানে ইবলিস আল্লাহর ইবাদত গুজার ও প্রিয় বান্দা ছিল, কিন্তু তার অহংকার ও আল্লাহর অবাধ্যতার কারণে সে ইবলিস হয়ে গেল আর সর্বসময়ের জন্য মরদুদ ও লানাতি হয়ে গেল। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার মনস্থির করলেন এবং ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে আমার খলিফা সৃষ্টি করতে যাচ্ছি, তখন ফেরেশতারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বললেন, হে মাবুদ, আপনি কেন মানুষকে সৃষ্টি করতে চাইছেন? আমরা তো আছি, আমরা তো দিনরাত আপনার প্রশংসা করে থাকি এবং আপনারই তসবিহ বায়ান করে থাকি। ফেরেশতারা বললেন, যেমনভাবে জিন জাতিরা পৃথিবীতে গিয়ে ঝগড়া ফাসাদ শুরু করে দিয়েছিল, এমনই করে এই মানুষ জাতীয় জিনেদের মতো পৃথিবীতে গিয়ে শুধুমাত্র ঝগড়া ফাসাদ করবে এবং একে অপরের রক্তপাত করবে। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আমি যা জানি তোমরা জানো না। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ জাতিকে কেন সৃষ্টি করতে চাইছিলেন এটি একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাই জানেন, যেটিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কিছুটা এমনভাবে উল্লেখ করেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এরপর যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে পৃথিবী থেকে মাটি নিয়ে আসার হুকুম দিলেন, তখন ফেরেশতারা পৃথিবী থেকে একটু একটু করে পৃথিবীর সমস্ত জায়গা থেকে মাটি নিয়ে আসলেন। রেবায়াতে বর্ণিত আছে যে কিছু মাটির রং ছিল কালো, কিছু মাটি ছিল লাল, আবার কিছু মাটির রং ছিল বাদামি। সেজন্য মানুষের আকৃতিও আলাদা আলাদা হয়ে থাকে, মানে কেউ আবার কালো তো কেউ আবার ফর্সা হয়ে থাকে। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের সে মাটির উপর চল্লিশ দিন বৃষ্টি বর্ষণ করলেন। কিছু কিছু রেওয়ায়েতে চল্লিশ বছর উল্লেখ রয়েছে। আরেকটি রেওয়ায়েতে বর্ণিত আছে যে সে মাটির উপর তিরিশ দিন পর্যন্ত দুঃখের বৃষ্টি বর্ষণ করা হয়েছিল আর দশ দিন সুখের বৃষ্টি বর্ষণ করা হয়েছিল। তাই মানুষের জীবনে সুখের চেয়ে দুঃখ বেশি এসে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতারা তাকে দেখতে আসতে লাগলো আর তাদের মধ্যে ইবলিসও আসতে লাগলো। আর সে নিজের পা দিয়ে এই মূর্তির উপর আঘাত করতো এবং বলতো, আমি যদি তোমাকে জয় করি তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলবো, আর তুমি যদি আমার শাসক হও তাহলে আমি তোমার অবাধ্য হব। একবার ইবলিস মরদুদ অহংকারে এসে হযরত আদম আলাইহিস সালামের বরকতময় চামড়ার উপর থুতু ফেলে দিল এবং এই থুতু হযরত আদম আলাইহিস সালামের বরকতময় নাভিতে পড়ে গিয়েছিল। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে এই জায়গা থেকে এত পরিমাণ মাটি তুলে নাও যাতে করে এই কাদামাটি থেকে একটি কুকুরের সৃষ্টি হয়ে যায়। আর হযরত জিবরাইল আলাইহিস সালাম তাই করলেন, মানে শয়তানের লালা মিশ্রিত মাটি থেকে কুকুরকে সৃষ্টি করা হয়েছিল, মানে শয়তানের লালা মিশ্রিত মাটি কুকুরে পরিণত হয়ে গেল। আর এমনইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুকুরকে সৃষ্টি করেছিলেন।
সেজন্য আপনারা দেখে থাকবেন যে কুকুর মানুষের আশেপাশে থাকতে বেশি পছন্দ করে থাকে। তার কারণ এটি যে তাকে হযরত আদম আলাইহিস সালামের মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। আর মানুষ দেখলেই ঘেউ ঘেউ করে থাকে, তার কারণ এটি যে সে মাটিতে শয়তান মরদুদের থুতু মিশ্রিত রয়েছে। আর কুকুর রাত্রে জাগরণ করে থাকে, তার কারণ এটি যে হযরত জিবরাইল আলাইহিস সালামের হাত সে মাটিতে লেগেছিল। যখন হযরত আদম আলাইহিস সালামের মূর্তি তৈরি করা হয়ে গেল, যখন মাটি শক্ত এবং শুকিয়ে গেল, তখন সে মাটি থেকে গর্জনের মতো শব্দ আসতে শুরু করলো। এবং যখন হযরত আদম আলাইহিস সালামের মূর্তি পরিপূর্ণভাবে শুকিয়ে গেল, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মধ্যে রূহ দেওয়ার মনস্থির করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিলেন যে আমি আদম আলাইহিস সালামের মধ্যে রূহ দেওয়ার সাথে সাথে তোমরা যেন সবাই সাজদায় পড়ে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত আদম আলাইহিস সালামকে যে সাজদা ফেরেশতারা করেছিলেন সে সাজদা ছিল তাজিমি সাজদা, মানে শ্রদ্ধার সাজদা। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সাজদা ফেরেশতার দ্বারা এই জন্য করিয়েছিলেন যাতে করে সবাই এটি জানতে পারে যে হযরত আদম আলাইহিস সালামের অবস্থান ও মর্যাদা ফেরেশতা ও জিনেদের চেয়ে বেশি উঁচু। যখন হযরত আদম আলাইহিস সালামের মূর্তির মধ্যে রূহ প্রবেশ করা হলো আর সেই রূহ মাথায় প্রবেশ করা হলো, তখন আদম আলাইহিস সালামকে হাঁচি আসলো এবং ফেরেশতারা বললেন, বলুন আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা ও কৃতজ্ঞতা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যই। এতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, রহিমাকা রব্বাকা, অর্থাৎ আপনার প্রতিপালক আপনার প্রতি দয়া করবেন। এরপর রূহ পেটের মধ্যে প্রবেশ করলো, তখন তিনি ক্ষুধা অনুভব করলেন। এরপর রূহ পায়ের কাছে প্রবেশ করলো, তখন হযরত আদম আলাইহিস সালাম হাঁটার চেষ্টা করতে লাগলেন, যেটিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন মানুষ তাড়াহুড়ো করে। যেমনই আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের মধ্যে রূহ প্রবেশ করলেন, তেমনই ইবলিস ব্যতীত সকল ফেরেশতা সেজদা করতে লাগলেন। ইবলিস আল্লাহ তাবারক ওয়া তাআলা নাফরমানি করলো এবং সেজদা করতে অস্বীকার করলো। রেওয়ায়েতে বর্ণিত আছে যে ইবলিস একজন নেক ও বুজুর্গ জিন ছিল। সে কখনো আল্লাহ তাবারক ওয়া তাআলা নাফরমানি করেনি। সে আল্লাহর খুবই প্রিয় বান্দা ছিল, সেজন্য তার মর্তবা ফেরেশতাদের মধ্যে খুবই উঁচু ছিল। সে কারণে সে খুব অহংকারী হয়ে গেল এবং এই অহংকারে অন্ধ হয়ে সে আল্লাহর হুকুম মানতে অস্বীকার করল। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা ইবলিসকে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, কোন জিনিস তোমাকে সেজদা করতে বাধা দিল? তখন ইবলিস বলল, আপনি আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, সেজন্য আমি তার চেয়ে উত্তম। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, হে ইবলিস, এখান থেকে বের হয়ে যাও, তোমার জান্নাতে থাকার কোনো অধিকার নেই, যে জান্নাতে থেকেও তুমি অহংকার করবে। তখন ইবলিস বলতে লাগলো, হে আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমাকে ছাড় দিন, মানে আমার বয়সকে এত বেশি বাড়িয়ে দিন যাতে করে আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারি। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কথাকে মেনে নিলেন আর ইরশাদ করলেন যে যা, তোকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অনুমতি দিয়ে দিলাম।
এরপর ইবলিস কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অনুমতি পাওয়া সত্ত্বেও সে তার ভুল স্বীকার না করে আল্লাহর কাছে বলল, আমি শপথ করছি আমি আদম সন্তানদের পথভ্রষ্ট করব, গুমরাহ করব, আমি তোমার সোজা পথে বসে যাব, আর আমি তাদের সামনে পিছনে ডান দিক থেকে বাম দিক থেকে আসব এবং তাদের পথভ্রষ্ট করব। আর আপনি দেখতে পাবেন যে অধিকাংশ মানুষই আপনার শুকরিয়া আদায় করবে না, কিন্তু শুধুমাত্র তারা যারা আপনার প্রিয় বান্দা হবে তারা আমার দ্বারা প্ররোচিত হবে না, আর আমি মানুষদের জন্য তাদের গুনাহগুলোকে সুন্দর করে দেব। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বেইজ্জতের সাথে ইবলিসকে নিজের দরবার থেকে বের করে দিলেন আর বললেন, আদম সন্তানদের মধ্যে যারা তোমার অনুগত্য করবে এবং তোমাকে অনুসরণ করবে, আমি তোমাকে এবং পথভ্রষ্টকারী সকলকেই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। যারা তোমাকে অনুসরণ করবে অর্থাৎ তোমার পথ অনুসরণ করবে তাদের প্রতিশ্রুতির স্থান হবে জাহান্নাম। কিন্তু এটি কথা মনে রাখো যে তোমার শক্তি আমার বিশ্বস্ত ও প্রিয় বান্দাদের উপর কাজ করবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার জ্ঞান ও প্রজ্ঞার জন্য আদম সন্তানদের পরীক্ষা করা প্রয়োজনীয় ছিল, তাই ইবলিসকে দীর্ঘ জীবন দেওয়া হয়েছিল এবং তার সাথে তাকে এমন জিনিস দেওয়া হয়েছিল যা আদম সম্প্রদায়কে বিভ্রান্ত করার জন্য প্রয়োজনীয় ছিল। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে জ্ঞান দান করলেন এবং সমস্ত জিনিসের নামও শিখিয়ে দিলেন। পবিত্র কোরআনে সূরা আল বাকারার একত্রিশ নম্বর আয়াতে রয়েছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিয়েছিলেন, সব কিছুই ছোট বড় সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছিলেন। এরপর যখন হযরত আদম আলাইহিস সালামের ভিতর রূহ প্রবেশ করা হলো, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের পুস্ত মুবারকে হাত দিলেন আর কিয়ামত পর্যন্ত যাদের জন্ম হতে চলেছে তাদের সকলেরই রূহ বের হয়ে চলে আসলো। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সবাইকে তাদের সম্বন্ধে জিজ্ঞেস করলেন, আচ্ছা আমি কি তোমাদের রব নই? তখন সমস্ত মানুষেরই রূহ বলল, নিশ্চয়ই আপনি তো আমাদের রব। আর সে রুহের মধ্যে আমার, আপনার এবং সমস্ত মানুষের রূহ উপস্থিত ছিল। সে সময় আল্লাহর দরবারে সমস্ত মানুষের রূহ আল্লাহর কাছে ওয়াদা করেছিল যে আমরা পৃথিবীতে গিয়ে শুধুমাত্র আপনারই ইবাদত করব, আপনাকেই শুধুমাত্র রব হিসেবে মানব। কিন্তু আজ মানুষ পৃথিবীতে এসে আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে শয়তানের সে পথ অনুসরণ করতে শুরু করে দিয়েছে যে পথের ওয়াদা শয়তান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে করেছিল। এখন সেই সমস্ত রূহ যারা কিয়ামত পর্যন্ত জন্ম নেবে তাদের রূহ আলামে আরওয়াহের মধ্যে উপস্থিত রয়েছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর যখন তাকে বলা হলো যাও এবং ফেরেশতাদেরকে সালাম করো, এরপর হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন ফেরেশতারা বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বললেন এটি আপনার সন্তানদের একে অপরের জন্য উপহার। এরপর যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার কিছু জিনিস ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং সেগুলোর নাম জিজ্ঞেস করলেন, তখন ফেরেশতারা বললেন হে আল্লাহ, আমরা জানি না, আপনি আমাদেরকে যা কিছু জ্ঞান দিয়েছেন আর যা কিছু শিখিয়েছেন আমরা শুধুমাত্র ততটুকুই জানি।
এরপর সেই সব জিনিসের নাম হযরত আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো। তখন হযরত আদম আলাইহিস সালাম তাদের সকলেরই নাম বলে দিলেন। এতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আমি কি বলিনি যে আমার কাছে জমিন ও আসমান সব কিছুরই জ্ঞান আছে? তোমরা যা কিছু প্রকাশ করো এবং যা কিছু গোপন রাখো তার সমস্ত জ্ঞান আমার কাছে আছে। হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাতের কাপড় পরিয়ে জান্নাতে থাকা বলা হয়েছিল, তখন তিনি জান্নাতে থাকতে শুরু করেছিলেন, কিন্তু তিনি জান্নাতের মধ্যে একাকিত্ব অনুভব করতে শুরু করলেন। একদিন যখন হযরত আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সৃষ্টি করলেন, যিনি খুবই সুন্দর ছিলেন। যখন হযরত আদম আলাইহিস সালাম ঘুম থেকে জেগে উঠলেন, তখন তিনি হাওয়ার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে? তখন হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনার জন্য সৃষ্টি করেছেন, যাতে করে আপনি আমার কাছ থেকে আরাম পেতে পারেন। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জান্নাতে থাকার অনুমতি দিলেন আর তারা উভয়ে জান্নাতে সুখে আনন্দে বসবাস করতে লাগলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, তোমরা যেখানে যেতে চাও সেখানে যাও, কোনো বাধা বিপদ নেই, কিন্তু একটি মাত্র গাছ মানে একটি গাছের ফল খাবে না। যদি খেয়ে থাকো তাহলে তোমরা জালিমের মধ্যে হয়ে যাবে। তারা আল্লাহর হুকুম অনুযায়ী সেই গাছের কাছে যাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখলেন, কিন্তু শয়তান তাদের অন্তরে ওয়াসওয়াসা ভরতে শুরু করলো এবং অবশেষে তারা উভয়ে সে ফল খেয়ে নিলেন যা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে নিষেধ করেছিলেন। তারা সবেমাত্র ফল খাওয়া শুরু করেছিলেন, তখন সঙ্গে সঙ্গে জান্নাতের যে পোশাক তারা পরিধান করেছিলেন সঙ্গে সঙ্গে খুলে গেল এবং তারা উভয় পাতা দিয়ে নিজের লজ্জাস্থানকে ঢেকে এদিকে ওদিকে দৌড়াতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, তুমি কি আমার কাছ থেকে পালিয়ে যাচ্ছ? তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, না মাবুদ, বরং আমরা আপনার কাছ থেকে হায়া করছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, আমি কি তোমাকে এই গাছের কাছে যেতে নিষেধ করিনি? আমি কি তোমাকে সতর্ক করিনি যে শয়তান তোমার প্রকাশ্য শত্রু? হযরত আদম আলাইহিস সালাম সাথে সাথে নিজের ভুল বুঝতে পেরে সেজদায় পড়ে গেলেন আর আরজ করতে লাগলেন, হে প্রভু, আমরা আমাদের আত্মার প্রতি জুলুম করেছি এবং আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি সবার অন্তরের অবস্থা জানেন, তিনি হযরত আদম আলাইহিস সালামেরও অন্তরের কথা খুব ভালোভাবে জানতেন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীকে জনবহুল করতে এবং মানবজাতিকে বৃদ্ধ করতে চেয়েছিলেন। সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদেশ দিলেন যে তোমরা দুজনেই জমিনে নেমে যাও এবং তার উপর বসবাস করতে শুরু করে দাও, কিন্তু সর্বদা মনে রাখবে যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। রেওয়ায়েতে বর্ণিত আছে যে হযরত আদম আলাইহিস সালামকে হিন্দুস্তান আর মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেদ্দায় নামানো হয়েছিল। হযরত আদম আলাইহিস সালাম নিজের ভুলের জন্য খুব লজ্জিত হন, তিনি অনুতপ্ত হন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে কিছু কলেমা শিখিয়েছিলেন, যা তিনি পড়লেন, যেটিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ক্ষমা করে দিলেন এবং আরাফাতের ময়দানে একে অপরের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারপর এখান থেকেই হযরত আদম ও মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে সন্তানের জন্ম শুরু হয়ে গেল, আর এখান থেকেই দুনিয়ায় মানব জাতি শুরু হয়ে গেল। বন্ধুরা, আমরা আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।